সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমাদের নিয়ে আসলাম ঢাকা জেলার ঢাকা শহরের অতি নিকটে নবাবগঞ্জ উপজেলায় পুয়াকৈর মৌজার একটি আবাসিক এরিয়াতে। যারা ঢাকা শহরের খুব কাছাকাছি স্বল্প টাকা বাজেটে এক টুকরো জমি করতে চাচ্ছেন বসত বাড়ি করার জন্য কিংবা চাচ্ছেন যে ফার্ম হাউস করার জন্য, তাদের জন্য এই জমিটা খুবই উপযুক্ত। এবং জমির পরিমাণ হচ্ছে ছাব্বিশ শতাংশ। ছাব্বিশ শতাংশ জমিটার হচ্ছে মূলত কাঁচা রাস্তার সাথে এবং এটা হচ্ছে শাখা রাস্তা। এবং দেখতে পাচ্ছেন যে এই জমির পেছন দিয়ে কিন্তু আরও অনেক অনেক জমি রয়েছে, অর্থাৎ এখানে সুবিধা রয়েছে এটা যে আপনি চাইলে পরেও পরবর্তী পর্যায়ে এই জমির সাথে স্বল্প টাকায় আরও জমি অ্যাড করতে পারবেন। এবং এই জমিগুলো মূলত তিন রেকর্ডের জমি। নবাবগঞ্জ উপজেলায় সর্বশেষ রেকর্ড হচ্ছে আর এস রেকর্ড, অর্থাৎ সিএস, এস এ এবং আর এস এই তিনটি রেকর্ড সম্বলিত এই জমিগুলো। এবং যারা সবসময় বলে থাকেন কমেন্টে যে ভেঙে বিক্রি হবে কিনা, তাদের উদ্দেশ্যে বলছি যে এই জমিগুলো ভেঙে বিক্রি হবে না এবং দাম আলোচনা করার সুযোগ রয়েছে। এবং এই জমিটি মূলত দুই ফসলি জমি, এখানে দুই ধরনের ফসল চাষ হয়। এবং দেখতেই পাচ্ছেন আশেপাশে ইতিমধ্যে বাড়িঘর হয়ে গেছে, লোকজন বসবাস শুরু করেছে। এবং এই জায়গাটাতে আসতে, অর্থাৎ কিভাবে আসবেন, এই জায়গাটাতে আসার জন্য আপনাকে গুলিস্তান যে বাস স্টেশন রয়েছে অথবা মোহাম্মদপুর থেকে আপনারা যে কোনো প্রকার যানবাহন নিয়ে এই জমিতে চলে আসতে পারবেন। সর্বোচ্চ সময় লাগবে হচ্ছে এক থেকে দেড় ঘন্টা। এবং এই স্পটে আসার জন্য আপনাকে প্রথম চলে আসতে হবে বান্দুরা বাজারের বাস স্ট্যান্ডে, অর্থাৎ বান্দুরা বাজারের যে বাস স্টেশন রয়েছে, মূল যে বাস স্টেশন, সেখান থেকে এই স্পটে আসতে সর্বোচ্চ সময় সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট এবং দূরত্ব হচ্ছে দুই কিলোমিটার। আর এর কাছেই রয়েছে আবাসন যত সুযোগ সুবিধা রয়েছে সেই ধরনের সুযোগ সুবিধা, যেমন বাজার রয়েছে, হাট রয়েছে, স্কুল রয়েছে, কলেজ রয়েছে, রয়েছে আপনার হাসপাতাল রয়েছে, আপনার মাদ্রাসা, মন্দির, মসজিদ, সব ধরনের প্রতিষ্ঠান এই জমিটার আশেপাশে রয়েছে, যেটা একটা আবাসনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও যারা চাচ্ছেন এই জমিটাকে আরও উঁচু করার জন্য এখানে বালু দিয়ে রেজিং করার ব্যবস্থা রয়েছে, অর্থাৎ আপনি চাইলে পরে বালি দিয়ে ভরাট করে এই জমিটাকে উঁচু করতে পারবেন যে কোনো সময়। এবং সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই জমি থেকে মাত্র এক কিলোমিটার দূরে রয়েছে ঢাকা নবাবগঞ্জ আঞ্চলিক মহাসড়ক, এবং এই সড়কের ঢাকা নবাবগঞ্জ আঞ্চলিক মহাসড়কের এক পাশ চলে গিয়েছে সাভারের দিকে এবং মানিকগঞ্জের দিকে, আরেক পাশ চলে গিয়েছে ঢাকার দিকে। অর্থাৎ আপনি চাইলে পরে এখানে যে কোনো জায়গা থেকেই এই জায়গাটাতে মুভ করতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, সকলকে অনেক অনেক ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, এবং আশা করব আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আমি একইভাবে চেষ্টা করব আপনাদেরকে নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিওগুলোকে দেওয়ার জন্য। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।